আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের পাটের কাজবাজ প্রায় শেষ। পাটের জমিতে হচ্ছে হলো আমাদের কিছু ধান বোনানো হয়েছিল। আমাদের ওই ধানের মধ্যে প্রচুর পরিমাণে ঘাস জন্মাইছে। আজকে মূলত আমরা যাচ্ছি আসলে ওই আগাছা পরিষ্কার করার জন্য। আমাদের এই জমি যদি আমরা কোনো জোন নিয়ে পরিষ্কার করতে চাই তাহলে হচ্ছে আমাদের খরচটা অনেকটা বেশি হবে। এই কারণে হচ্ছে আমরা চলে আসছি এখানে ওষুধ দেওয়ার জন্য। মূলত আমাদের এখানে ওষুধ দেওয়ার ফলে দেখা গেছে যে ঘাসটা আমরা মারতে চাচ্ছি ওই ঘাসটাই মারা যাবে, আর বাদ বাকি কোনো ক্ষয়ক্ষতি হবে না আমাদের ফসলে।
আসসালামু আলাইকুম। তো আমাদের এই জমিতে হচ্ছিল কয়েকদিন আগে আমি আসছিলাম, প্রচুর পরিমাণে হচ্ছে আমাদের এখানে মালঞ্চ গাছ ছিল। তো আজকেও চাচ্ছি এখানে ওষুধ দেওয়ার জন্য। তো মূলত ওষুধটা হচ্ছে আমি বাড়িতে গিয়ে বানাই নিয়ে আসছি একবারেই, এখানে দেওয়ার কখনোই হয় না। আমার লাইফে এরকম দেখি নেই যে আষাঢ় মাসের পরেই হচ্ছে পানিটা এভাবে চলে যায় আর কি। তো পানি এখন অলরেডি কমে যেতেছে, পানি অনেকটাই কম, মানে পুরো পাথার হচ্ছে পানি নাই একদমই। মাশাআল্লাহ এবছর হয়তো ধানটা হয়ে যেতে পারে আর কি, যেহেতু পানি পারেনি কিছু কারণের জন্য আর কি, মানে ওর একটু কাজে ব্যস্ত থাকার কারণে আসতে পারে না এখানে। এই জন্য আজকে মোটামুটি একে একে আমি শ্যুট করার চেষ্টা করলাম এখানে। আর যে জায়গাটা বললাম যে এই জমিটা একবারে পাটগুলো একদম পুরো ময়ূরে একবারে দাঁড়াই আছে, মানে এটা এখন কাটলেও হচ্ছে এখান থেকে আর আসবে করা সম্ভব না, যেটা আমি আগেই বললাম আর কি। তো ঠিক আছে, চলুন বাড়িতে যাওয়া যাক। আজকে হচ্ছে আমাদের গরুর খামার একটু কাজ আছে, কাজগুলো শেষ করা যাক। তো যাই হোক, আজকে আর খুব বেশি একটা কথা বাড়াবো না, তার আজকে এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।